হিন্দু ধর্মে কি মূর্তি পূজা আছে, নাকি মানুষের তৈরি? হ্যালো বন্ধুরা, স্বাগতম সত্যের খোঁজে চ্যানেলে। আজকের আলোচনার বিষয়টি একটু ভিন্ন এবং চিন্তার খোরাক জাগাবে। হিন্দু ধর্মে কি মূর্তি পূজা করা নির্দেশ আছে, নাকি এটি মানুষের তৈরি একটি পরবর্তীকালে প্রচলন? আসুন আজকের আলোচনায় আমরা যাচাই করি হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী স্রষ্টা কেমন, আর মূর্তি পূজার অবস্থানই বা কোথায়। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি বলে? হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন ও মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ ও উপনিষদ। এই গ্রন্থগুলোতে আল্লাহ বা স্রষ্টার ব্যাপারে যেভাবে বলা হয়েছে তা খুবই গভীর এবং একাত্মবাদের দিকে ইঙ্গিত করে। যজুর্বেদ বত্রিশ তিন, তার কোনো প্রতিমা নেই। এখানে স্পষ্ট বলা হয়েছে সেই স্রষ্টার কোনো প্রতিমা নেই। তিনি এমন কেউ নন যার ছবি আঁকা যায় বা মূর্তি বানানো যায়। এই আয়াত সরাসরি মূর্তি পূজাকে অস্বীকার করছে। শ্বেতাশ্বতর উপনিষদ ভোর চারটে বেজে উনিশ মিনিট। তার কোনো প্রতিমা নেই, তার কোনো রূপ নেই। তিনি চিরন্তন, সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, তার তুল্য কেউ নেই। তাহলে প্রশ্ন থেকে যায়, যদি হিন্দু ধর্মের মূল গ্রন্থগুলোই মূর্তি পূজাকে না বলে দেয়, তাহলে এই প্রথা কিভাবে এলো? উত্তর স্পষ্ট, এটি পরবর্তীকালে মানুষের বানানো প্রচলন। ঋগ্বেদ এক, একশো চৌষট্টি, ছেচল্লিশ। একম সদিপ্রা বহুধা বদন্তি। বাংলা, সত্য একটাই, ঋষিরা তাকে বিভিন্ন নামে ডাকেন। ব্যাখ্যা, এখানে বলা হচ্ছে সত্যিকারের ঈশ্বর একজন, কিন্তু মানুষ তাকে বিভিন্ন নামে ডাকে। এটি একাত্মবাদের স্পষ্ট ইঙ্গিত। ঋগ্বেদ আট, এক, এক। ওম ইত অগ্নিমিল। অনেকে একে আগুনের উপাসনা ভাবেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি আলো, শক্তি বা জ্ঞান এর প্রতীক হিসেবে বলা হয়েছে, ঈশ্বরের গুণাবলীর রূপক, মূর্তি নয়। উপসংহার, ঋগ্বেদ, যজুর্বেদ, উপনিষদ সব জায়গাতেই স্পষ্ট বলা হয়েছে ঈশ্বর রূপহীন, তার কোনো প্রতিমা হয় না। সুতরাং মূর্তি পূজা কোনো মূল ধর্মগ্রন্থে নেই, বরং পরে মানুষের তৈরি করা এক প্রচলন। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।